আল্লাহর জমিনে আল্লাহর বিরুদ্ধে কোন বিধান চলবে, একজন মুসলমান জিন্দা থাকতেও সেটা কিছুতেই মেনে নেবে না, নেবে না, নেবে না। তো জিন্দেগির এই মাকসাদ সবাই করতে পারবেন তো ইনশাআল্লাহ। নবীর যে উদ্দেশ্য আমাদেরও সে উদ্দেশ্য, কারণ আমরা সেই নবীর উম্মত। নবী এসেছেন ইসলামকে জিন্দা করার জন্য আর জাহেলিয়াতকে মুর্দা করার জন্য। আমরাও সেই নবীর উম্মত। আমাদের জিন্দেগির মিশন হবে ইসলাম হবে জিন্দা, প্রয়োজনে আমরা হব মুর্দা, কিন্তু আমরা জিন্দা থাকার জন্য ইসলামকে মুর্দা হতে দেব না। আল্লাহ শক্তি বেশি না আমেরিকা শক্তি বেশি? আমাদের জান আল্লাহর হাতে না ইসরায়েলের হাতে? তাহলে যারা বাতিল তারা তো সাহসের সাথে ঠিকই বলে আপনার সব আল্লাহর হাতে, তাহলে আপনি ভয় পাচ্ছেন কাকে? মুখ দিয়ে বলেন আল্লাহু আকবার, আর বাস্তবে বোঝান আমেরিকা আকবার, ইসরায়েল আকবর, আল হিন্দু আকবর, আসিন আকবর। এই ভণ্ডামি ছাড়েন। আমার হায়াত কার হাতে? আমার মউত কার হাতে? আর এই গোটা জমিনের মালিক কে? সুতরাং এই জমিনের মধ্যে আদর্শ চলবে কার? আপনি যেই সার্কেলের হন, এখানে সবাই এক সার্কেলের না, যেই সার্কেলের হন, যেই ধারার হন, আল্লাহর কসম যদি এই মাকসাদকে জিন্দেগির মাকসাদ না বানাতে পারেন আপনি ব্যর্থ। যেই হন, কিন্তু এই মাকসাদকে যদি জিন্দেগির মাকসাদ না বানাতে পারেন ব্যর্থ। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? হ্যাঁ, আমি দুর্বল, আমার সাধ্য যা আছে করি না, মূল তো করবেন আল্লাহ, আমরা তো খালি ওসিলা। আল্লাহ চাইলে ল্যাংড়া মশা দিয়েও কাজ করিয়ে দিতে পারেন, আমরা ওসিলা, যা সাধ্যে আছে করি, এটাই হবে আমাদের নাজাতের জরিয়া। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। বড় কষ্ট করে প্রচন্ড গরমের মধ্যে যারা আজকের এই মাহফিলের আয়োজন করেছেন, আপনারাও যারা এই দীর্ঘ সময় 12:30 বিশাল রাত, ফজরই হয়ে যাবে মাত্র কয়েক ঘন্টা পরে, আপনারা সবরের পরিচয় দিয়েছেন, দোয়া করি রব্বুল আলামিন প্রত্যেকের নাম জান্নাতের লিস্টে অন্তর্ভুক্ত করুন, আমিন। সবাই দরুদ শরীফ পাঠ করুন।